হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে সারাদিনের blog শেয়ার করতে। তো আজকে কি কি হচ্ছে সকালবেলা দেখো, এটা হচ্ছে মা গোলা রুটি করছে সোনার জন্য, সোনা খেয়ে স্কুলে যাবে, এই যে একটা বানিয়েছে। আর আজকে কৌশিকী অমাবস্যা, তো মা যাবে পুজো দিতে। ওদিকে সোনা অলরেডি খাচ্ছে, আর এদিকে আমি করছি আলু ভাজা। আলু ভাজাটা দিয়ে আমি ভাত খাবো, জল দেওয়া ভাত। আর সোনা খাচ্ছে গোলা রুটি, আর ফোন দেখে দেখে খাচ্ছে। চান ধান হয়ে গেছে। তো তারপরে বসিয়ে দিয়েছি আমি রান্না, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর ওদিকে গাছ থেকে মানে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর মা যেহেতু ভাত খাবে না তাই ছোটো হাঁড়িতে করেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এবার যাচ্ছে বেগুন তুলতে। বেগুন আলু সিদ্ধ তোমার দাদারও মানে তোমার দাদাও ফ্যান হয়ে গেছে, আমি তো অলরেডি ফ্যান বেগুন আলু সিদ্ধ। অ্যাকচুয়ালি আমি সিদ্ধটা খেতে বেশি ভালোবাসি, মানে যেমন বেগুন আলু সিদ্ধ, পটল আলু সিদ্ধ এটসেট্রা আর কি যারা বলে। তো যাই হোক, চলে এসেছি আমার বসানো বেগুন গাছে। তো ওখানে দুটো বেগুন মানে চারটে বেগুন হয়েছে টোটাল। তো দুটো বেগুন ছোট ছোট আর দুটো বেগুন একটু বড় হয়েছে। তো সেই দুটো বেগুনই এই যে একটা বড় হয়েছে, বড় বলতে সেই বড় না, সেই বড় করতে গেলে আবার ওটা পেকে যাবে, ওই জন্যে মাঝারি আর কি। এই যে ছোট ছোট দুটো আছে, এগুলো সব ছোট ছোট, ওই জন্য এগুলো আর তুললাম না। বাবা বললো, মা মানে বাবা না সরি মা বললো যে একদিন বাবা আগে একদিন খেয়েছিল, খুব ভালো লেগেছে, তাই বলেছে যে ওটা সেদিন খাবে, একদিন খাবে আর কি। তো বড় বড় হলে সেদিন তুলবো। তো বেগুনগুলোকে ধুয়ে আমি এরকম করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার ভাতটা হওয়া অবধি আর কি ও বেশ সুন্দরভাবেই গলে যাবে, যে গলবে না তা না। আর এদিকে করব, বাবা বাজার থেকে নিয়ে এসেছে কচুরমুখী আর বেগুন, তো সেটাই রান্না করবো। আর আজকে সকালেই বাবা চলে গেছে, আর মা এবার বাড়ি চলে এসেছে। তার মাঝখানে আমার রান্নার মাঝখানে মা বাড়ি চলে এসেছে। এখানে বিস্কুট আর চা দিচ্ছি, কিচ্ছু খাবার নেই, তার জন্যে এই ভিডিও করছি। মা একটু রাগ করছে, কারণ মা বলছে যে আমি যে পুজো দিয়ে বাড়ি এলাম তখন একটু ভালো সাজগোজ করা ছিল, মা এসেই চুলগুলো ছাড়া ছিল, তো সেইগুলো দিয়েই বলছিল যে আমাকে নাকি খুব সুন্দর লাগছে রিয়া। আমি বলছি, হ্যাঁ মা, তোমাকে চুল ছাড়লে খুব সুন্দর লাগে দেখতে। তো তাই মা বলছে যে তখন আমি এরকমভাবে সুন্দর করে সেজে গুজেছিলাম, তখন তুমি ভিডিও করলে না, আর এখন ভিডিও করছো। আর এদিকে দেখো বৃষ্টি তো অলরেডি শুরু হয়ে গেছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হচ্ছে। এখন শ্রাবণ মাস, সরি শ্রাবণ নয়, ভাদ্র মাস, ভাদ্র মাসে তো এরকম বৃষ্টি হতেই থাকে। আর এদিকে কচুরমুখিটা দেখো হয়ে গেছে। কচুরমুখিতে গরম জল দিতে হয়, তো গরম জলটা বসানো হয়নি বলে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। যে ঠান্ডা জল দিলে যে হবে না তা কিন্তু নয়, ঠিক গলে যাবে, একটু হয়তো সময় লাগবে কিন্তু ঠিক গলে যাবে। কচুরমুখিগুলো খুবই ভালো, বাবা নিজে আর বাবার বাজার করা মানে ভীষণই ভালো বাজার হয় আর কি।
বাবা খুব ভালো বাজার করতে পারে, যাকে বলে বয়স্ক মানুষ। তো যাই হোক এটাই করলাম। আর এদিকে মা তো অমাবস্যা বলে মা বললো যে আমি ভাত খাবো না, তোমাদেরকে আগেই বলেছি, তাই এদিকে লাল লাল করে আলুর মানে তরকারি করে দিয়েছি, আর এদিকে রুটি করে দিয়েছি, গরম গরম রুটি। মাকে বললাম চলে এসো খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও, তারপরে সোনাকে নিয়ে এসে আমরা খেতে বসবো। তাই মা ওই রাগ করেছে, আমি বললাম তোমাদেরকে আগে যে মা রাগ করেছে ফোন টোন, আমি বলছি মা তুমি কি বলছো একবার বলো, আমি তাহলে র কেসে মানে রটাই দিয়ে দেবো ভিডিওতে, আমি আর এখানে কোনো ভয়েস দেবো না, তোমার কথাগুলো সবাই শুনবে। হ্যাঁ, তো তাই মা বলছে না আমি কোনো কথা, মানে খুব রেগে গেছে আর কি। তো মা বলছে না আমি কোনো কথা শুনবো না। আর এদিকে দেখো বৃষ্টি তো পড়তেই যাচ্ছে পড়তেই যাচ্ছে, সেই প্রথম থেকেই বৃষ্টি পড়ছে। আর একটা পাখি দেখো কি সুন্দর চুপটি করে বসে আছে গা ঢাকা দিয়ে, যাতে ওর গায়ে জলটা না পড়ে। তো খাচ্ছে আর রাগারাগি করছে একটু যে আমি এরকম সুন্দর করে সেজেছিলাম, আর মানে তোমাদের দাদার সঙ্গে বলছে দেখ আমি সেরকম সেজেছিলাম, তো ও আমার ভিডিওটা করেনি। তো আমি তখন বলছি মা আমি তো ব্যস্ত ছিলাম, আমি কচুরমুখী কাটছিলাম, তার জন্যে আমি করতে পারিনি। তো তাই এটাই জাস্ট।
পুজো দিতে গিয়েছিলাম, তা পুজো দিয়ে এসেছি, কি সুন্দর লাল করে শাড়ি পরা রয়েছে। তাহলে তখন তুমি একটু ভিডিও করো, তা না এখন করছে।
আসলে তোমরা যে আগের ভিডিওটা দেখলে সেই পার্টে খুব রাগা রেগে গেছে, মানে তখন বাড়ি এসে ওই যে জামা কাপড় মানে কাপড় টাপড় খুলে হাত মুখ ধুতে যাচ্ছে, তখন ওই চা নিয়ে যখন গেলাম সেটাই আর কি, সেই জায়গাটাই রেগে গেছে। বলছে আমি এতক্ষণ ধরে কিন্তু আমি তখন সবজি কাটছিলাম, এটাই হচ্ছে সমস্যা, সেটা আর বলে বোঝাতে পারছি না, এখন এত রাগা রেগে গেছে।
ভিডিও করো বললে আমি কাপড়টা ছাড়। বুড়ো মানুষ একটুখানি সেটা দেখতে ভালো না, তাই কি একটু সেজে গুজে রয়েছি, তাহলে সেই সময় করো, তা না।
আবার সুন্দরী বাড়ি এসে বলছে আমাকে চুল ছেড়ে কিন্তু খুব সুন্দর লাগছে।
না আমার দেখতে ভালো, অনেকে বলেছে আমাকে খুব ভালো লাগছিল, চুল টুল ছেড়ে দিয়েছিলাম তো ক্লিপ লাগিয়ে খুব সুন্দর লাগছিল। যদি আমার বৌমা যদি ওই ভিডিওটা করতো তা তোমরাও বলতে যে হ্যাঁ কাকিমার ভালো লাগছে দেখতে।
আজকে খুব রাগা রেগে গেছে, তাই পরের দিন সাজুগুজু করে থাকবে, আর এই মিস্টেকটা আর হবে না, সেদিন ঠিক ভিডিও করবে।
আজকে কৌশিক অমাবস্যা, মা বুড়ো মার ওখানে গিয়েছিলাম, মেয়ের সঙ্গে গিয়েছিলাম, খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি, মনটা খুব আনন্দ আছে। এগুলো এমনি ইয়ার্কি মেরে বললাম আর কি, সত্যিকারের না।
না তবু একটুখানি সত্যি করে একটুখানি রেগে গেছে।
তা এই রুটি খাচ্ছি, রুটি আর আলুর তরকারি করে দিল আমার বৌমা, তাই খাচ্ছি। আর মনটা খুব শান্তি আছে আমার, খুব ভালো লাগছে। পুজোটা দিয়ে এসেছি, ভালো করে পুজোটা দিয়েছি, খুব ভালো লাগছে।
আর এই বসে বসে আমাকে ভিডিও করতে দেবে না বলে গান দেখছিল, এটা তোমাদের দাদা এটা বন্ধ করে দিয়েছে, এসে কপিরাইট খেয়ে যাবো। তারপরে চলে এলাম তোমাদেরকে দেখাতে যে Srelather থেকে আমরা কি কি কিনেছি। তো এই ভিডিওটা কিন্তু আগে তোমার দাদা করে রেখেছে, আমি তখন কাজ করছিলাম আর কি, তো তখনও করে রেখেছে, বলছে আমি ভিডিওটা করে রাখি। তা বলছি হ্যাঁ অবশ্যই রাখো। তো তাই ওই ভিডিওটা করেছে। এই যে একজোড়া মোজা কিনেছি, একজোড়া না সরি দু জোড়া মোজা কেনা হয়েছে ওর জন্যে। কেনা হয়েছে বলতে আমি কিনিনি, ওর নিজের টাকা দিয়ে নিজেই কিনেছে। মানে ফেরার সময় মানে Srelather থেকে বেরোনোর সময় ওখানেই ছিল, তো বললো যে দাঁড়াও একজোড়া মোজা কিনে নিই, তো তাই একজোড়া মোজা কিনে নিল। আর এটা হচ্ছে আমার জুতো, আমি একজোড়া জুতো নিলাম। অনেকদিন থেকে মনে হচ্ছিলো যে একটা স্লিপার্স জুতো মতন নেব, তো তার জন্য একটা মেডিকেটেড স্লিপার্স কিনে নিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন কি হয়েছে না হয়েছে। তো তোমাদের দাদা পুরোটাই ডিটেলসে দেখাচ্ছে যে এরকম মানে চেপে চেপে আর কি দেখাচ্ছে যে কতটা সফট বা কিছু। আর সত্যি বলতে Srelatherসের জুতো পরে পরে আমাদের এমন একটা হয়ে গেছে, বছরে একবার গেলেও Srelatherসে আমরা যাবোই কোথাও ঘুরতে গেলে, মানে কলকাতার দিকে দক্ষিণেশ্বর ঘুরতে গেলে আমরা একবার হলেও Srelatherসে যাওয়ার চিন্তাভাবনা করি। তো তার জন্য সেখানে গেলে আমার জুতো অবশ্যই কিনি, বাইরে থেকে জুতো কমই কেনা হয়, আর Srelatherসের জুতোগুলো অনেক দিনও টেকে, তো তার জন্যে বাইরে থেকে জুতো কেনার খুব একটা প্রয়োজন হয় না আমাদের। চটি জুতো প্রায় ওখান থেকেই কেনা হয়, বাবার তো অফিস পাশেই খাদ্য ভবন, তোমরা জানো কি না জানি না, খাদ্য ভবন থেকে Srelather's জাস্ট হেঁটে 2 থেকে 3 মিনিট গেলেই Srelather's আর কি। তো সেখান থেকেই জুতোগুলো কিনে নিয়ে এসেছি। কিনতে গেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাইনি। আর এখানে দেখো একটা ব্যাগ কিনেছি তোমার, মানে এই ব্যাগটা কিন্তু আমি তোমাদের দাদাকে উপহার দিয়েছি। হ্যাঁ আগাম উপহার, জন্মদিনের আগাম, ওর 24শে সেপ্টেম্বর জন্মদিন, তো তার জন্য আগাম উপহার দিয়েছি। একটা প্যান্ট দিয়েছি, হাফ প্যান্ট, আর দিলাম একটা ব্যাগ, সাইড ব্যাগ। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর মা কিনেছে সেটাও তোমাদেরকে দেখাবো। বেশি দাম মানে আমি তো খুব দামি জিনিস আমার বরকে দিতে পারি না, যা হোক মানে একটাই টিউশন করাই, তো সেই টিউশনিতে আমি যেটুকু পারি ওকে সেইটুকুনি দেওয়ার চেষ্টা করি, আর ও সেটাতেই খুশি হয়ে যায়। অল্প বলে অল্প দাম বলে কিছু ওটা সেটা কোনো ম্যাটার করে না, কিছু একটা দিলেই ও খুশি হয়ে যায়, দামটা বড় কথা না। তবুও 450 টাকা দাম নিয়েছে, সেটাই তোমাদেরকে ও দেখালো। তো তারপরে চলে এলাম মায়ের জুতো। মায়ের জুতোটা পরে আমি ভিডিও করেছি। মায়ের জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। মায়েরটাও মেডিকেলের জুতো। তো আজকে এখানেই শেষ করছি, জুতো দিয়ে শেষ করলাম, তোমরা কেউ কিছু মনে করো না যেন। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরে blog ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণা।